সুতরাং ক্ষমতার এই বড়াই লড়াই চলে না। আর জননেত্রী শেখ হাসিনাকে বারবার বলেছি, আপনি কোরআনের আইন কায়েম করে দেন, তাওহীদি জনতা আপনার পক্ষে থাকবে। কারণ আমাদের কোন দল এটা দেখার বিষয় নয়, যেই দল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেবে আমরা তাদের পক্ষে আসি না নাই। যদি আওয়ামী লীগ কোরআন কায়েম করতে চায় তাদের পক্ষে আসি না নাই, কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে যায় তাদের পক্ষে কি থাকা যাবে? না, থাকা যাবে না। আমরা তো সেটাই চেয়েছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত যারাই হন না কেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে করতে হবে। বলেন ঠিক কিনা? ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যদি রাজনীতি করে, ক্ষমতা গঠন করে, সংসদে যদি যায়, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম করে দেয়, তাইলে যারা বলেছে পালাবো না ওরা তো পালিয়েছে। এই তাওহিদি জনতা কোরআন কায়েম করে দেওয়ার কারণে হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলবে, কিন্তু তাদের নেতার ক্ষতি হতে দেবে না। ঠিক না বেঠে? নির্যাতন সয়ে প্রমাণ করে দিয়েছে, যারা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করে তারা বাতিলের কাছে মাথা নত করে না, তারা দেশ ছেড়ে চলে যায় না, বরং যারাই বলেছে দেশ ছেড়ে পালাবো না তারাই পালিয়ে গিয়েছে। বলেন ঠিক কিনা? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ঠিক না বেঠে? আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না, আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। আপন আপন বলো কারে কেউ তো আপন হয় না, আপন আপন বলো কারে কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। চোখ বুজিয়া ভাবরে মন কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখ বুজিয়া ভাব মানুষ কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। ঠিক না বেঠে? কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। ঠিক না বেঠে? স্বার্থ আছে যতদিন, পক্ষে আছে ততদিন। ঠিক না বেঠে? স্বার্থ যখন নাই, রাজপথেও তখন নাই। তার প্রমাণ গতকালকে যেটা ঘটে গেল, ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দেয়া হলো। কত বাঘা বাঘা নেতা যারা সংসদে বলেছে পালাবো না, যারা বলেছে একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বো না, যারা বলেছে আমাদেরকে রাজপথে দাঁড়াতে দেবে না, যারা আমাদের স্টেজে উঠতে দেয় নাই, এমনকি এই ঝিকরগাছায় আমার কোন স্টেজে মাহফিল করতে যারা দেয় নাই, আমার নাম্বারে আমার ওই ব্যানারে নাম থাকার কারণে ব্যানার পর্যন্ত চেঞ্জ করিয়েছি। নাম বলবো না, আগের নেতা কর্মী দরকার নাই, ক্ষমা করে দিছি। ওগো আমার নেতা কর্মীরা, আজকে তোমাদের সেই বাহাদুরি কোথায় গিয়ে ঠেকেছি? ঠিক না বেঠে? সুতরাং ক্ষমতার এই বড়াই লড়াই চলে না। আর জননেত্রী শেখ হাসিনাকে বারবার বলেছি, আপনি কোরআনের আইন কায়েম করে দেন, তাওহীদি জনতা আপনার পক্ষে থাকবে। কারণ আমাদের কোন দল এটা দেখার বিষয় নয়, যেই দল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেবে আমরা তাদের পক্ষে আসি না নাই। যদি আওয়ামী লীগ কোরআন কায়েম করতে চায় তাদের পক্ষে আসি না নাই, কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে যায় তাদের পক্ষে কি থাকা যাবে? না, থাকা যাবে না। আমরা তো সেটাই চেয়েছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত যারাই হন না কেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে করতে হবে। বলেন ঠিক কিনা?
ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যদি রাজনীতি করে, ক্ষমতা গঠন করে, সংসদে যদি যায়, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম করে দেয়, তাইলে যারা বলেছে পালাবো না ওরা তো পালিয়েছে। এই তাওহিদি জনতা কোরআন কায়েম করে দেওয়ার কারণে হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলবে, কিন্তু তাদের নেতার ক্ষতি হতে দেবে না। ঠিক না বেঠে? নির্যাতন সয়ে প্রমাণ করে দিয়েছে, যারা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করে তারা বাতিলের কাছে মাথা নত করে না, তারা দেশ ছেড়ে চলে যায় না, বরং যারাই বলেছে দেশ ছেড়ে পালাবো না তারাই পালিয়ে গিয়েছে। বলেন ঠিক কিনা? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন লাগে? কারণ আগে টেলিভিশন খুললে আমরা জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়।
কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রাখতে হয়, আবার বৃষ্টির সময় ভিজাইলে জেতা হয়ে যায়। কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। আমার দাদার দেশের সাংবাদিক বলে, দাদা রে পেঁয়াজের দাম নাই না রে। কারণ কি? কারণ আগে বাংলাদেশে রপ্তানি করতাম দাদা, এখন তো বাংলাদেশে নিচ্ছে না, অনেক কষ্টে আছি, এদেশে তো দাম পায় না। দেখেছেন না? আমি বললাম, ওগো দাদা, আমাদের পেঁয়াজ লাগবে না, লাগবে না, কারণ আমাদের নেত্রী আমাদের পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না আমরা জানি, সুতরাং দাদা পেঁয়াজ দিবা না, আমরাও খাবো না। এরপরে তোমরা যদি গরু না দাও তাও কোনো আপত্তি নেই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করি। ঠিক না বেঠে? এরপরে এখনো শেষ হয় নাই, সামনে আসছে রমজানের মাস। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করে দিলাম, যেমন পূর্ববর্তী সকল নবীগণের উপরে ফরজ ছিল, যাতে তোমরা যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। আমরা সারাটা দিন রোজা পালন করি, সাহারি খেয়ে ইফতার পর্যন্ত উপোস থাকি, তারপরে ইফতার করি। ইফতারের সুন্নাহ হলো প্রথমে খুরমা খাওয়া। প্রথমে কি? অনেকেই পানি, আগে পানি দিয়ে ইফতার করে, খুরমা যদি না থাকে পানি পান করতে পারবেন, কিন্তু যদি খুরমা থাকে আগে খুরমা খাবেন, এটাই রাসূলের সুন্নাহ। আমরা বলি, ওগো সৌদি আরব, তোমরা যদি তোমাদের দেশ থেকে আর খুরমা না দাও, আমাদের নিয়ে টেনশন করা লাগবে না, কারণ আমরা বড়ই দিয়ে পিয়ারা দিয়ে ইফতার করতে পারি রে। ঠিক না বেঠে? শুধু তাই নয়, আমরা কেমন করে বাঁশ দিয়ে ব্রিজ বানাইতে হয়, রডের অভাব পূরণ করতে হয়, পারি না পারি না? আমরা সেটাও পারি। আমরা অনেক কিছুই শিখেছি। এরপরে আমরা শিখলাম আমার মা বোনদের জন্য বিউটি পার্লার। এই বিউটি পার্লার এটাও উন্নয়নের অংশ। আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। বলেন দেখি, বিউটি পার্লারে যারা সাজুগুজু করে ওরা কি বুরখা পরার জন্য সাজুগুজু করে? কিসের জন্যে?
দেখানোর জন্য। হ্যাঁ, সাসার মিজাজ খারাপ হয়ে গেছে দেখছি। কিসের জন্যে? হ্যাঁ, দেখানোর জন্যে। এইরাম লোকই তো আমার লাগবে। এইরাম লোক হইলে আরো কিছুক্ষণ চালাবো, চলবে চলবে। কারণ আগে কথা বলতে দিত না, হারিয়া দাঁড়াই আমাকে দাওয়াত করেছে, বললাম মাগরিব টু ইশা আলোচনা করব, মাগরিব টু ইশা আলোচনা করব। বলল ভাই রে, কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, আপনার নামটা পোস্টারে দিছি, এইটা দেখার পরে মাথা গরম হয়ে গেছে। এরপরে সেই পোস্টার থেকে নাম তো মুছতে হয়েছে হয়েছে, ব্যানার থেকেও নাম মুছতে হয়েছে, আপনি তো আসা যাবে না। এইবার নেতা আবার ওই ওই একটা পদে দাঁড়াইলো, ফেলো মারিল, ফেলো মারিল। এইবার নিজেরাই ফেল করি, আমরা ফেল করে না আগে ফেল করি। ওরে আমার জাত ভাই, কি এমন দ্বন্দ্ব, কি এমন ক্ষতি করলাম, কি এমন অপরাধ, কোন কারণে স্টেজে উঠতে দিলা না, কোন কারণে কথা বলতে দিলা না, কোন কারণে কোরআনের মাহফিল বন্ধ করে দিলাম। বশির কাকা মারা গেছে, বশির ভয়েস সবাই চেনেন না, চেনেন না? বিসমিল্লাহির রহমানির রহিম মনে আছে না নাই? বশির কাকার বাড়ির মাহফিল আমার সন্তানের মতো দেখতেন, সেই বাড়ির মাহফিলটাই ওরকম ব্যানারে নাম থাকার কারণে ব্যানারটা রিজেক্ট, চেঞ্জ করে ব্যানারটা নাইতে হবে, খালি নামটাও পছন্দ করেন নাই। কারণটা কি? কি এমন আতঙ্কের মানুষ আমি, মেম্বারিতেও তো দাঁড়ানো দূরের কথা, আমি মহিলা মেম্বারিতে দাঁড়ালে উপাস করব না। আমার এই জনপ্রিয়তা এখনো হয়নি যে মহিলা মেম্বারিতে দাঁড়ালে পাশ করব, সেই জনপ্রিয়তা নাই। আর আমরা যে আন্দোলন করি সেই আন্দোলনে ইচ্ছা করলেই দাঁড়ানো যায় নারী, ঠিক না বেঠে? যদি কেউ দাঁড়াতে চায় সে দলের অযোগ্য, ঠিক না বেঠে? কি হয়েছে? আমার হুজুর প্রবাসীদের গানের অনুরোধ, এন সব দেশি মানুষের প্রবাসীদের অনুরোধ, প্রবাসীদের মধ্যে প্রবাসীদের গান। হ্যাঁ, ও লাইভ চলছে, ও ও আচ্ছা, মানে মাল দিয়েছে, মাল দেয় প্রবাসীরা আর এয়ারপোর্টে এসে মার খায়, ঠিক না বে ঠিক? দেশের অর্থনীতির চাকা সচল রাখে প্রবাসীরা, আর এয়ারপোর্টে আসলে মাঝে মাঝে হেনস্থার শিকার হয়, ঠিক না বে ঠিক? ল্যান্ড ক্রুজারে ক্রুজারে চড়ে বেড়াবা, হ্যাঁ পাজেরোতে চড়ে বেড়াবা, আর আমার প্রবাসীদের সাথে বেয়াদবি করবা। আমরা এটা কিতা কিতা তা চুকালা মাসামিনি। মালয়েশিয়ায় ছিলেন কেউ? হ্যাঁ, এই যে এটা ফাহাম গে, হ্যাঁ dia ফাহামলা kita tak suka macam ini, আমাদের এটা অপছন্দ, আমরা এটা পছন্দ করি না।
আহা, প্রবাসীদের সাথে কিছুক্ষণ আগে যে মাহফিল করলাম, ওখানে এক প্রবাসী চিরকুট দিয়েছে, হুজুর আমার আব্বা এবং সৎ মা আছে, আমি আমার অর্জন, আমার প্রবাসের পরিশ্রমের টাকা পয়সা বাবার হাতে দিয়েছি, আমার মা আর বাবা সব থেস মেরি দিয়েছে, এই ব্যাপারে আপনি একটু আলোচনা করবেন। আমি বললাম, তুই সব দিছিস কেন, তোর দায়িত্ব দেশ কিডা? প্রবাসে গেলি খুব ভালো হয়ে যায়, ওরে বাবা বউ, হ্যাঁ কলিজার টুকরা, কেমন আছো? রে বাবা সিনাপুকে টাকা পাঠিয়েছি, তুলে তুমি কসমেটিকের দোকান থেকে মার্কেট করে আসবে। কলা দেন নে, ও মার্কেট করি শুধু আসেন, আর একজনের সাথে গদখালি যায়, ঠিক না বেঠে? তবে সবার না, বেশি। এখন পর কি আছে না নাই? লাইলাতুল ফেব্রুয়ারি সামনে, হ্যাঁ মোটরসাইকেলের গিয়ার দেয়া লাগবে তো যুবক? কয় লাগবে? শয়তান। ওগো আমার যুবকেরা, ভ্যালেন্টাইন্স ডে এটা মুসলমানদের কোনো দিবস নয়, এটা খ্রিস্টানদের দিবস। সেই সময়ে রাজা হিরাক্লিয়াস, সম্ভবত দ্বিতীয় হিরাক্লিয়াস বা তৃতীয়, সে যুদ্ধের জন্যে দেশে বিবাহ নিষিদ্ধ করে দিল যে কেউ বিয়ে করতে পারবে না, কারণ বিয়ে করলে বউয়ের পরে মায়া হবে, বিয়ে করলে সন্তান হবে, সন্তানের পরে পরে মায়া জন্মে যাবে, এরা যুদ্ধে যাবে না, এই জন্য বিবাহ নিষিদ্ধ করলো। কিন্তু সেই সময় তিনশো সত্তর খ্রিস্টাব্দের কথা, তিনশো সত্তর খ্রিস্টাব্দ তখন ঈসা আলাইহিস সালাম।